আপনি ক্যানোলা সিড এবং সরিষার সিড দুটো মিক্স করে ভেজাল করলেন পরে এখন সরিষার তেল বলে বিক্রি করছেন ক্যানোলা সিডের তো প্রাইস কম আর সরিষার দাম বেশি না তো দুইটা মিক্স করে দিলে তার তো সরিষা কম লাগছে কিন্তু সরিষার তেলের দামে তো সে বিক্রি করতেছে তার প্রথম অন্য জায়গায় কেউ এটা আপনার ব্র্যান্ড নেম কি জি এটা তো আপনার আবেদন

আর কেন ওটা নিয়ে আসে না এটা দেখছেন তো দেখছেন দুটো এটা অনেক লাইট কর না এটা ডিপ কালার হ্যাঁ এটা এরার वाला উৎপাদন কার্যক্রম চলমান রাখবেন যে সংগঠিত করেছেন এটার জন্য তো আমাকে শাস্তি দিতে হবে এটা হলো এক লক্ষ টাকা জল এখন

Right. Awesome. Yes. Thank, thank you, you. Awesome.